হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome to my new video. আজকে আমি যাচ্ছি ৩০০ ফিট, যেটা আমি অনেক ভিডিওতে দেখেছি, অনেক বড় বড় ব্লগারে। সো দেখেছি ওই জায়গার ভিউটা এত জোস, লন্ডন আমেরিকার মতো ভিউ পাওয়া যায়। সো আমি চেষ্টা করব ভিডিওটা আরও আপনাদেরকে ভালো করে দেখার মতো ভিউটা কীরকম আসে আমার ভিডিওতে। সো আপনারা আমার সাথে থাকবেন। So let's go. Wait guys, আর একটা কথা, ৩০০ ফিট বর্তমানে বাংলাদেশের একটা সেরা ট্রেন্ড জায়গা। সো let's go, আপনারাও থাকবেন ভিডিওতে, দেখবেন, থাকবেন। So let's go.
So আমরা একটা রিক্সা নিলাম, রিক্সা নিয়ে যাচ্ছি। আজকে ওয়েদারটি এত ভালো, টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। আর এই জায়গায় ভিউটা আমার কাছে এত জোস লাগে যা বলে বোঝাতে পারবো না। এই জায়গাটা ভালো লাগার কারণ যে রাস্তার পাশ দিয়ে যে এই গাছগুলো লাগিয়েছে, এই গাছগুলোর কারণেই মূলত এই জায়গায় ভিউটা অনেক সুন্দর আসে। সো এইদিকে তো আমি মনে মনে অনেক এক্সাইটেড যে আমি কখন যে ৩০০ ফিটে পৌঁছাবো। আর এইদিকে রাস্তা শেষ হওয়ার নামই নিচ্ছে না। সো এইদিকে রিক্সাওয়ালা মামা বলতেছে, মামা আপনার দেশের বাড়ি কই?
তো অবশেষে আমরা চলে আসলাম ৩০০ ফিট পূর্ব অঞ্চলে। তো ভিউটা জোস, পুরো আমি তো ভিউটা দেখে ভিউটা একদম জোস, একদম অস্থির মামা, বলে বোঝাতে পারবো না। এইসব জায়গা আসলে এমনিতে অটোমেটিক মন ভালো হয়ে যায়। এইসব জায়গাতে গার্লফ্রেন্ড লাগে না, গার্লফ্রেন্ডকে ছাড়াই আসতে অনেক উপভোগ করা যায়।
তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট, লাইক করবেন, আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো আল্লাহ হাফেজ।